অত্যাবশকীয় সাংসারিক কিছু tips, পর্ব ৫। জেনে রাখুন, পরে কাজে লাগবে। নিজে শিখুন, অন্যদের জানার সুযোগ দিন। মাছি তাড়াতে পুদিনা পাতা ব্যবহার করুন। ছোট গ্লাসে একটু জল নিয়ে তাতে ৫ থেকে ৬ গাছি পুদিনা পাতা রেখে দিন খাবার টেবিলে। ৩ দিন অন্তর জল বদলাবেন। জল অনুকূল হলে কিছুদিনের মধ্যে পুদিনা চারাও গজিয়ে যাবে গ্লাসে। নিম পাতা ভেজানো বা সিদ্ধ জল দিয়ে ঘর মুছুন, পোকামাকড়ের উপদ্রব কমবে। নিম পাতায় তোষক বা গদির তলায় রাখুন, পোকামাকড় হবে না। অনেক সময় ঘরে বা রান্নাঘরে সাপ ঢুকে যায়। কিছুটা রসুন বেটে কাপড়ে বেঁধে ঘরের কোণে রেখে দিলে ঘরের ভিতর সাপ ঢুকবে না। নিম পাতা পচা সার গাছের পোকা লাগতে দেয় না। বাচ্চাদের ঘরে মাছি পিঁপড়ে হয়, যদি নুন ছিটিয়ে ঘর মোছা যায় পিঁপড়ে মাছি কমবে। আটা, ময়দা, ডাল পোকা হতে থেকে বাঁচাতে হলে এক মুঠো নিম পাতা শুকিয়ে উপরে ছড়িয়ে দিন, পোকা হবে না। সোনার গয়না দীর্ঘদিন ধরে ব্যবহার করলে উজ্জ্বল্য হারিয়ে যায়। ব্যবহার করার পর সিঁদুর মাখিয়ে রাখবেন, চকচক করবে। কুমড়োর রস দিয়েও গয়না পরিষ্কার করা যায়। বিয়ে বাড়িতে বা পার্টিতে যেদিন যাবেন, সোনার গয়নাগুলো কাঁচা হলুদ তেতো করে বা হলুদের গুঁড়ো জলে গুলে ১ ঘন্টা ভিজিয়ে ভালো করে মুছে নেবেন, উজ্জ্বলতা বাড়বে। আপনার সোনা রূপার গয়নায় টুথপেস্ট দিয়ে ঘষে নিন, জল দেওয়ার দরকার নেই। শুকনো কাপড়ে পেস্ট মুছে ফেলুন, দেখুন জকমকিয়ে উঠবে আপনার গয়না। রূপোর জিনিস জলের সঙ্গে নুন আর রিঠা দিয়ে মিনিট ১৫ ফুটালে রূপোর স্বাভাবিক রং ফিরে আসে। পাথরের গয়না টুথপেস্ট ঘষে পরিষ্কার করুন, নতুনের মতো ঝলমল করবে। পেতলের বাসন ঝকঝক করে তুলতে কয়েক ফোঁটা সেলাই মেশিনের তেল হলুদ গুঁড়ো মেশান, ওই তেলের ঘষে তুলুন বাসন, দেখবেন নতুনের মতো দেখাচ্ছে। বেসনের সঙ্গে সামান্য পাতিলেবুর রস মিশিয়ে ঘষুন, কাচের জিনিস সোনার মতো ঝকঝক করবে।
হলুদ গুঁড়োর সঙ্গে কয়েক ফোঁটা সর্ষের তেল দিয়ে পেতলের বাসন ঘষলে চকচক করবে। রূপার বাসন, কাটা চামচ বা গয়নাটি তেঁতুল গোলা জলে ফুটিয়ে নিন, ঘষা মাজা করতে হবে না, ফোটালেই জকজক করবে।